বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে বরিশালে বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীদের বেধড়ক লাঠিপেটা করেছে পুলিশ। একত্রিশ জুলাই সকালে এই কর্মসূচিতে শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ ও বিজিবি সদস্যদের বাগবিতণ্ডা ও ধস্তাধস্তি হয়। এ ঘটনায় অন্তত দশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে তেরো জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে।
বিশ্বাস করবেন না কিভাবে লাঠি চার্জ করছে এক একজনের উপরে ধাক্কা দিয়ে পালাইছে এই মেল পুলিশগুলা। এই দেখেন, এই দেখেন, যখনই ধাক্কা মারছে জুতা খুলে পড়ে গেছি, জুতা খুলে জুতা হাতে নিয়ে দৌড়াইছি। আমরা আসি এই কাঠফাটা রোদের মধ্যে আমরা ঘুরা ওই রাস্তা ঘুরে আসি, এখানে এসে বসি, শান্তিপূর্ণ আন্দোলন করি। সবাই মিলে যে আন্দোলন শুরু করলাম, আমরা প্রথমে বলছি আমরা তেমন কিছু করি না, আমরা দুই ঘন্টার মতো এখানে বসে আন্দোলন করবো, আমরা কারো কারো গায়ে হাত দেবো না। কোনো স্টুডেন্ট কি কোনো লোকজনের উপর হাত দিতে পারে? পারে পারে না। আমরা বসেছিলাম, আন্দোলন করি, সবাই মিলে আসছে। ওই দেখেন ওই পিছনে কুত্তাগুলো আসছে, আসার পর সবাই জান দুমাইয়া মারছে, মেয়েগুলোর শান্তি দেয় নাই। এক একটা মহিলা কনস্টেবল, এক একটা পুরুষ, সবাই এসে ইচ্ছা মতো মারছে। কি করবেন? খুন করে ফেলবেন?
শিক্ষার্থীরা জানান, বেলা সাড়ে এগারোটার দিকে ফকিরবাড়ি রোড থেকে বিক্ষোভ মিছিল বের করার চেষ্টা করেন কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে তাদের ছত্রভঙ্গ করে দেন। বেলা সাড়ে বারোটার দিকে পুনরায় নগরের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা ফজলুল হক এভিনিউস্থ জেলা ও দায়রা জজ আদালতের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করতে থাকেন। তারা নগর ভবনের দিকে যেতে থাকলে পুলিশ ধাওয়া দিয়ে সরিয়ে দেয়। ফলে আদালতের সামনে সড়কেই বসে পড়েন একদল ছাত্রী। এ সময় তারা নানা স্লোগান দিতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা পৌনে একটার দিকে কাকলির মোড় থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেট এর নেতৃত্বে পুলিশ ও বিজিবি ঘটনাস্থলে এসে বেধড়ক লাঠিপেটা শুরু করে। এ সময় নারী পুলিশ সদস্যরা ছাত্রীদের টানা হ্যাঁচড়া ও লাঠি দিয়ে পেটাতে থাকে। এদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত নারী পুলিশ এসে ছাত্রীদের টেনে হেঁচড়ে পুলিশ ভ্যানে তুলে নিয়ে যায়। বরিশাল কোতোয়ালি মডেল থানার সহকারী কমিশনার নাফিসুর রহমান বলেন, এ পর্যন্ত তেরো জনকে আটক করা হয়েছে।